তরিকার উপর বিস্তারিত আলোচনা হয়েছে তাতে বলা হয়েছে যে বাংলাদেশে অধিকাংশ মানুষ তিন বিদার দিয়ে নামাজ শুরু করে তিন বিদার দিয়ে সন্ন্যদ দিয়ে শুরু করেন না এক তো বিদাত দিয়ে আবার এক বিদাত না এক দুই তিন হ্যাঁ বিদাতের বেড়ার বেড়া

ইমাম আবু হানিফ রহমতুল্লাহ থেকে থেকেও কেউ যদি প্রমাণ করতে পারে আমি মেনে নেবো যে ঠিক আছে বাবা তুমি হানাফি ইমাম আবু হানিফ করেছেন দেখ তকলিদের সাক্ষী করো তুমি তাও যদি প্রমাণ করতে পারে তবু তার সুক্রিয়া আদায় করবা আমি বিশেষ করে আলেম সমাজকে বলছি বিদাতি আলেম সমাজকে যে ইমাম আবু হানিফা থেকে প্রমাণ করে দেন যে কালা আবু হানিফা ইয়া তালা ফাজল নিয়ে মুসল্লি নিয়ত পড়বে এই কথা ইমাম আবু হানিফা বলেছেন ইমাম শাফি বলেছেন মালিক বলেছেন আহমদ বলেছেন চার কোন ইমাম বলেননি

হচ্ছে মানে শুরু করছেন আপনি কি দিয়ে তাকবীর দিয়ে আল্লাহু আকবার দিয়ে তেহলিলিমার সবকিছু হালাল হয়ে দুনিয়ার কাজ কথা হালাল হয়ে যাবে সালাম ফিরলে এখন চলে যেতে পারেন কাজ থাকলে এই যে অবশেষ